সানডে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এসেছি মাকে দেখতে। তো সকালবেলা উঠে দেখি আব্বা এখানে কিছু সবজি কাটছে। আমি আব্বার আর আমার মতো একটু চা বসালাম। চাটা খেয়ে তারপরে একটু ঘরের বিছানাপত্রগুলো ঝেড়ে সুন্দর করে রেডি করে নিলাম ঘরে খাটটা। আর তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এই যে বাসে উঠে পড়েছি, এখন যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার জন্য এই যে আমাদের বাসে উঠে পড়েছি, বাস থেকে নেমে আবার টোটো করে গ্রামের পথ ধরে বাড়ি চলে এসেছি। আর বিকেলে এসে নামাজটা পড়ে রাত্রের ডিনারের জন্য চিকেনটা রেডি করে নিলাম। তো তারপরে নামাজ টামাজ পড়ে সন্ধেবেলা এখানে একটু চা খেয়ে নিচ্ছি। চা খেয়ে নিয়ে ছেলেকে বসেছি পড়াতে, কালকে ওর স্কুল। পড়িয়ে উঠে আবার আটা মেখে রুটি করব, আর বসিয়ে দিয়েছিলাম ভাত। এখানে আমার ডিনারটা দেখো রেডি হয়ে গেছে, রুটি চিকেন আর ছিল সন্দেশ। তো কেমন লাগলো আজকের মিনি ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো।